ইলিশের লেজা ভর্তা। নামটাতেই কেমন একটা জাদু আছে, তাই না? এর গন্ধ, এর সাথে লেগে থাকা আবেগটার না কোনো তুলনা হবে না। গরম ভাতে এই ভর্তা দিয়ে মেখে প্রথম এক মুখ, উফ, সে যেন স্বর্গ। এই ছোট্ট ছোট্ট স্বাদেই তো আমাদের বাঙালির মনটা বাঁচে। আমরা বাঙালিরা বেঁচে আছি। সাধারণ পদ হলে কি হবে, রান্নাঘরের সেই সর্ষের তেলের গন্ধ যা একটা ঘরকে কিন্তু বাড়ি করে তুলতে ক্ষমতা রাখে। কিছুই লাগবে না, রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নাও, দিয়ে মাছ ভাজাটার সাথে সব কটাকে একসাথে মাখো। মাখা হয়ে গেলে ধৈর্য নিয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিও। তারপর ধনেপাতা কুচি দিয়ে আর যে তেলে তুমি সব কিছুকে ভেজেছো সেটা উপর থেকে ছড়িয়ে দাও। যদি তোমাদের মনে হয় একটুখানি নুন দিয়ে ভালো করে খেয়ে নাও।